ইনশাল্লাহ কেউ বেকার থাকবে না। প্রতিটা মানুষের একটা গাড়ি হবে, বাড়ি হবে এবং সবার আগামী এক বছরের মধ্যে কোটিপতি হবে ইনশাল্লাহ। সেইটা নিয়ে কাজ করেন। আমি আসছি দেশের বাইরে থেকে, আমরা আসছি দেশের জন্য কাজ করতেছি। দেখেন আমি কষ্ট করি এই বত্রিশ বছরে। আমি বর্তমান সরকারের কাছে একটাই অনুরোধ, আমার মেধা, দক্ষতা, পরিপক্কতাকে কাজে লাগান। আমি ভলেন্টিয়ারি হেল্প করবো। অন্য উপদেষ্টা পয়সা নেয় না মাস গেলে, আমার পয়সাও লাগবে না। বিনা পয়সা আমি এই দেশকে তিন মাস সেবা দেব।
আপনি এখন বর্তমান কোথায় থাকেন?
আমি ইউএসএতে থাকি, অস্টিন টেক্সাসে। এই বর্তমান সরকার প্রধান আছে না, উনিও আমাকে ভালোভাবে চেনে। আমার সঙ্গে বসে একই টেবিলে আড়াই ঘন্টা বসে কথা হয়েছে, খাওয়া দাওয়া হয়েছে। উনি যদি আমাকে দেখে উনি চিনতে পারবেন। ডক্টর ইউনূস সাহেব is a such a nice gentleman, উনি আমাকে চেনে।
স্যার, বাংলাদেশে বাড়ি কোথায়?
নর্থ বেঙ্গলের রংপুর, পীরগঞ্জ। আমি আমি আবার শেষবারের মতো একটাই অনুরোধ করব, আপনারা এই যা তরুণ যারা আছেন, আমাকে বলে উদ্যোক্তা তৈরি কারিগর, তারুণ্যের অহংকার নর্থ বেঙ্গলের। একটাই অনুরোধ আপনাদের প্রতি, এই তরুণদের প্রতি, আপনারা সবাই ছোট্ট দিয়ে শুরু করেন। ফজরের নামাজ পড়েন, খালি ফজরের নামাজটা শুরু করেন। নামাজ পড়ে দশ মিনিট নিজের নিজের সাথে কথা বলবেন, এক মিনিট লিখবেন, ওই কাগজটা পকেটে রাখেন, ওই কাগজটা পকেটে রাখে কাজ করতে থাকেন। দুপুরে লাঞ্চের পর চিন্তা করবেন, আমি তো নিজের সাথেই ফজরের নামাজে প্রমিস করছি যে আমি আজকে কি করব। দেখবেন এই আমি তো পাঁচটা কাজ কমপ্লিট করছি, আর পাঁচটা বাকি আছে। তাহলে পাঁচটা বাকি কাজ আপনি করবেন না। যদি আপনার কোনো ফ্রেন্ড এসে বলেন, এই দোস্ত আমাকে একটু হেল্প করতো কেন, আপনি কি বলবেন? দোস্ত আমি তো আজকে আমার কাজটাই শেষ করতে পারি না, কালকে করে দেবো। দেখছেন ব্যাপারটা? এই ফজরের নামাজের কত বারাকা। অথবা অন্য ধর্মের দ্বারা যারা, তারা পূজা করেন, পূজার পরে এই চিন্তাটাই করেন। আমার কথাটা বুঝতে পারছেন? আমার কনসেপ্টগুলো আপনার ভালো লাগতেছে না খারাপ বলেন?
অবশ্যই ভালো, অবশ্যই ভালো।
কারো প্রশ্ন আছে? Please, you guys are most welcome to ask me any question, please.
সবকিছু জানা হয়ে গেছে, সবকিছু হয়ে গেছে।
হ্যাঁ বলেন।
ভাই, আপনার দেশের উদ্দেশ্যে বার্তা, শেষ বার্তা দিয়ে আপনার।
শেষ বার্তায় তো আমাদের ইয়াং জেনারেশনের প্রতি, শোনেন, এই দেশের মাটিতে সোয়েল, যেটা এই যে আমাদের সোয়েল, এটা এত পাওয়ারফুল, সারা পৃথিবীতে এত সুন্দর সোয়েল আর নাই। যেখানে একটা পাখি আছে না, পাখি যে থ্রো আপ করে, সেখানে একটা গাছ জন্মায়, ঠিক না ঠিক? তাহলে আমাদের বাড়ির দেওয়ালে যাদের জমি নাই, সেখানেও তারা সবজি আবাদ করতে পারে, তার সমস্যাগুলো মিটাতে পারে। বললাম না লবণ তেল আর চিকিৎসা কিছু, আমি তো বললাম লাস্ট কথাই ছোট্টতে শুরু করেন। কারো কাছে।